Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর এই তো আমি রেডি হয়ে নিয়েছি। আজকেও আমার এক্সাম রয়েছে। আজকে আমার দুটো এক্সাম, একটা একটার থেকে আর একটা হচ্ছে তিনটের থেকে, দুটো এক্সাম হবে। প্রচুর পরিমাণ টেনশনে রয়েছি, তবুও মা অনেক বকাবকি করার পর দুটো ভাত খেয়ে নিলাম। তারপর আমি বেরিয়ে পড়েছি। দেখো কলেজের দিকে যাচ্ছি। ভগবান জানে আমি আজকে খাতায় কী লিখবো। প্রচুর পরিমাণ টেনশন হচ্ছে, কারণ দুটো একসঙ্গে এক্সাম পড়লে যা হয় আর কি। তো কলেজ ক্যাম্পাসটা মোটামুটি পুরোপুরি ফাঁকা, আর আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকে দুটো পরীক্ষা, আমি আগেই বলেছি রুম টুম খোঁজার ব্যাপার রয়েছে। এই রুমটা তোমরা কে কে চেনো অবশ্যই আমাকে জানিও। আর দেখো ব্ল্যাকবোর্ডে কী কী লিখেছে আমি বুঝতে পারছি না। তো আমি এখানে বসে একটু রিভাইজ দিচ্ছিলাম, কারণ এখনও আমার এক্সাম শুরু হতে আধা ঘন্টা টাইম রয়েছে। তো আমি অনেকক্ষণ ধরে বসে রয়েছি এখানটায়। তো ভাবলাম একটুখানি উপরের দিকে যাই, রুমটা এবার খোঁজার পালা। আমাদের এক্সাম হল পড়েছিল অরবিন্দ হল, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না অরবিন্দ হলের রুমটা কোথায়। তো যাই হোক, আমি অনেক কষ্ট কষ্ট করে অনেকগুলো রুম খুঁজছি, বাট পাচ্ছি না। তারপর ভাবলাম এগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা কি আমার ঠিক আমি বুঝতে পারছি না, মনে হয় এগুলো ছবি এঁকেছে নাকি, তো জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো এইভাবেই সময় কাটাচ্ছিলাম। তারপর দেখলাম আরেকটা লিস্ট দিয়েছে, তো এই লিস্টটা দেওয়াতে আমার একটু রুম খুঁজতে খুবই সুবিধা হচ্ছিলো। তো দেখলাম আমি 31 নাম্বার রুমে আমার এডুকেশন পরীক্ষা, তো আমি চলে গেলাম 31 নাম্বার রুমে। তো দেখো রুমটা পুরোপুরি মোটামুটি ফাঁকাই রয়েছে, কেউ এখনও আসেনি। আর আমি তো আগেই বলেছি আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমার কলেজে একটু কাজ ছিল, একটা ফর্ম ফিল আপ করারও ছিল, এর জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম ক্লাসরুমটা, আর দেখো কি সুন্দর লাগছে এখান থেকে। তো ভাবলাম এখানে একটু বসে সময় কাটিয়ে যাই। তো আমি ভাবলাম একটু বসবো এখানে। তো রুমটা পুরোপুরি ফাঁকা ছিল, প্রচণ্ড পরিমাণ ভয় লাগছিল, কারণ ক্লাসরুমটা পুরোপুরি ফাঁকা। আর এটা হচ্ছে তিনতলার রুম, আমার আজকে তিনতলা এক্সাম পড়েছে। তো ভাবছিলাম যে একা থাকবো না, নিচে চলে যাই। তো তার মধ্যে দেখি যে এই জিনিসটা, তোমরা কে কে এরকম করো বা করেছো অবশ্যই কিন্তু জানিও। দেখো একদিক থেকে ভালোই হয়েছে, আমার লিখতে সুবিধা হবে। এখানে অনেক কিছু নোট লেখা আছে যেগুলো আমার আর কষ্ট করতে হলো না, তো অনেক কিছু আমি লিখতে পারবো। Thank you যে এটা করেছো, অবশ্যই খুব ভালো কাজ করেছো, আমার অনেক কাজে লাগলো তোমার এই হেল্পটা, সারা জীবন মনে রাখবো। আমি জানি না তুমি কে যে এইগুলো লিখেছো। তো যাই হোক, আমার সিট তো এইটাই। আমি এখানে বসে একটুখানি পড়াশুনো করে নিই, কারণ আমি লিখবো আজকে, ফাটিয়ে পরীক্ষা হবে। আমার পরীক্ষাটা মোটামুটি ভালোই হয়েছে। তারপর আমি ওখান থেকে বেরিয়ে আমার নেক্সট যে এক্সামটা সেটার কাছে চলে গেলাম। আমার ফার্স্টে হয়েছিল এডুকেশন, তারপর হিস্ট্রি। তো হিস্ট্রি এক্সামটা কেমন হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর আমি একটু বাথরুমে চলে গেছিলাম। এইটা হচ্ছে উল্টো সাইড, এখানটায় আমাদের কোনো কাজ নেই, মানে এদিকে আমাদের রুম মানে পড়েই না, কোনো দিনই এদিকে আসেনি। বাট এই এক্সামের সময় এমন এমন জায়গায় আমাদের সিট ফেলে যে আমরা বুঝতে পারি না। তারপর আর কি আমি এগোচ্ছিলাম, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। আর দেখো পুরোপুরি কলেজ চত্বর পুরোপুরি কিন্তু ভিড়, এত পরিমাণ ভিড় হয়েছে আর কি। তারপর আর কি এই সব জিনিসপত্রগুলো আমি গুটিয়ে নিলাম। এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো বাড়িতে যাচ্ছি, মনে হয় একাই আমি এক্সাম দিয়ে বেরিয়েছি। যাওয়ার পথে দেখলাম এই মূর্তিটা কি সুন্দর লাগছে না, মা দুর্গাকে এঁকেছে, খুব সুন্দর হয়েছে। জানি না এটা কে করেছে, বাট হাতের কাজটা খুবই সুন্দর। তারপর আর কি রোজকার মতন আমি একটু চিকেন প্যাটিস খেয়ে নিলাম। খাওয়ার পর এখানে বসে সময় কাটাচ্ছিলাম, যেহেতু ট্রেন আরও মানে অনেকটা লেট করেছে 10 মিনিট। তো এইভাবেই বসে বসে সময় কাটাতে কাটাতে দেখলাম যে ট্রেন ঢুকে গেছে। তো আমি ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পর এবার ভাবছি বাড়িতে গিয়ে কী কী কাজ আছে, ভগবান জানে কী কী কাজ রয়েছে আমার জন্য আজকে বাড়িতে। তো যাওয়ার সময় ভাবলাম একটু চা খেয়ে নিই। তো সন্ধ্যা হয়ে গেছে, একটুখানি চা খেয়ে নিলাম। চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বাড়িতে চলে এসেছি, দেখো এত পরিমাণ ঠান্ডা। এবার আমি একটুখানি বেরোবো ভাবছিলাম, বাট অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, আমি রাত্রের ডিনারটা কমপ্লিট করলাম। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব প্লিজ। টাটা।